জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের আদেশ কার্যকরে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছেন একজন ফেডারেল বিচারপতি। সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া সব শিশুই দেশটির নাগরিক। বিরোধীদের দাবি, ট্রাম্পের নির্বাহী আদেশ নাগরিকত্ব আইনের স্পষ্ট লঙ্ঘন। এরই মধ্যে এই আদেশের বিরুদ্ধে ৫টি মামলা দায়ের করেছেন ২২ রাজ্যের ডেমোক্রেটিক অ্যাটর্নি জেনারেলরা। এদিকে বিচারপতির এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট donald trump. প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার নেওয়ার দিনই প্রশাসনিক নির্দেশ জারি করে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্রে জন্মালেই সে দেশের নাগরিকত্ব পাওয়া যাবে, এই নিয়ম আর থাকবে না। আদেশে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রে যদি কোনো শিশুর বাবা মা নাগরিক বা বৈধ স্থায়ী বাসিন্দা না হন, তবে সেই শিশুকে নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না। প্রশাসনিক নির্দেশে বলা হয়েছিল, ১৯ ফেব্রুয়ারির পর যারা আমেরিকান নাগরিক নন, তাদের সন্তান যুক্তরাষ্ট্রের হলেও সেই সন্তান নাগরিকত্ব পাবে না, সে কোনো সামাজিক সুরক্ষা বা সরকারি সুবিধাও পাবে না। মার্কিন বিচারকরা বলছেন, নাগরিকত্ব নিয়ে ট্রাম্প যে নির্বাহী আদেশ জারি করেছেন তা পুরোপুরি অসাংবিধানিক। এই নির্দেশের বিরুদ্ধে ৫টি মামলা হয়েছে। ২২টি অঙ্গরাজ্য ও একাধিক অভিবাসী অধিকার রক্ষা গোষ্ঠীর পক্ষ থেকে এই মামলাগুলো করা হয়। মামলাকারীদের পক্ষ থেকে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রে সংবিধানের ১৪তম সংশোধনে স্পষ্টভাবে বলা হয়েছে, সে দেশে কেউ জন্মালেই সে মার্কিন নাগরিকত্ব পাবে। বিচার বিভাগের আইনজীবীরা বলছেন, ট্রাম্প দেশের ভেতর অভিবাসী সমস্যার সমাধান করতে চান। বিশেষ করে দেশের দক্ষিণ সীমান্তে যে সমস্যা তৈরি হয়েছে তা মেটাতেই তার এই নির্দেশনা। ডেমোক্রেট শাসিত রাজ্যগুলোর দাবি, ট্রাম্পের আদেশ যুক্তরাষ্ট্রের সংবিধানের ১৪তম সংশোধনীর নাগরিকত্ব অনুচ্ছেদের স্পষ্ট লঙ্ঘন, যা বলে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করা প্রত্যেক ব্যক্তি দেশটির নাগরিক। এমন আদেশের ফলে ট্রাম্পের এই নীতি ১৪ দিনের জন্য কার্যকর হবে না। তিনি ৬ ফেব্রুয়ারি শুনানি গ্রহণ করবেন, যেখানে আদেশটির স্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হবে কিনা তা নিয়ে আলোচনা করা হবে। এদিকে বিচারকের এই আদেশের বিরুদ্ধে আবেদন করা হবে বলে সাংবাদিকদের জানিয়েছেন president trump. তার দেওয়া নির্বাহী আদেশের পক্ষে লড়াই করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগও। নির্বাহী আদেশটি সম্পর্কে ট্রাম্প প্রশাসনের একজন মুখপাত্র বলেছেন, ওই আদেশে মার্কিন সংবিধানের সঠিক ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের আদেশের ফলে প্রতি বছর ১,৫০,০০০-এরও বেশি নবজাতক নাগরিকত্ব থেকে বঞ্চিত হবে বলে ধারণা করা হচ্ছিল। গত ২০ ফেব্রুয়ারি ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যাত্রা শুরু করেন donald trump. দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। ব্যাপক পরিবর্তন এনেছেন প্রশাসনে, যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছেন বিভিন্ন চুক্তি ও সংস্থা থেকে। বাইডেন প্রশাসনের ৭৮টি আদেশ বাতিল করেছেন তিনি। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার লড়াইয়ের শুরু থেকেই ট্রাম্প অনেকবার বলেছিলেন, ক্ষমতায় এলে আমেরিকান প্রশাসন পাল্টে দেবেন তিনি। সেই পরিকল্পনায় অবশ্য প্রথমেই বড়সড় ধাক্কা খেলেন donald trump.